টু হান্ড্রেড মিটার দেখেছেন তো? টু হান্ড্রেড মিটারের মধ্যে নেই তো। সকালবেলা থেকে এসে এখানে বসেছিল এরা, সকাল থেকে জাম করছে। আমাদের মহিলা কর্মীকে, একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় তার আন্ডারে আপনারা কাজ করেন, সেক্স ওয়ার্কার বলেছে, আমি শব্দটা ব্যবহার করতে পারছি না, সমস্যা নেই। মানে এই যে মহিলা বলছে তো আপনি মহিলার কমপ্লেন নেবেন না?
आपके सामने एक एम पी को क्या कहना चाहेंगे?
দেখুন, ওটা নয় সাজানো, মানে এখানে এই যে এরা স্লোগান দিচ্ছে, বুথের এত কাছে কি স্লোগান দিতে পারে? কত দূরে অবধি পারে? আপনারা জানেন আমাদের দেখুন বসার জায়গা কোথায়, বুথের তিনশো মিটারের বাইরে। এরা এরা এখানে এখানে স্লোগান দিচ্ছে কিভাবে?
নির্বাচন কমিশন অ্যালাউ করলো কি করে?
হ্যাঁ, ওটাই তো বলছি, আমি এখানে একা দাঁড়িয়ে আছি আর ওখানে এতজন কর্মী সমর্থক নিয়ে
গো ব্যাক স্লোগান দিচ্ছে এখানে,
বুথের একশো মিটারের মধ্যে থেকে স্লোগান দিচ্ছে।
পুলিশ কি করছে?
পুলিশ কিচ্ছু করছে না, হাতে হাত ধরে বসে আছে। মেয়েদেরকে গালিগালাজ করো, কে বাঁচাবে আমি দেখে নেবো, কে বাঁচাবে দেখে নেবো, কে বাঁচাবে দেখে নেবো, হ্যাঁ দেখে নেবো কে বাঁচায়, হ্যাঁ সব দেখে নেবো, দেখে নেবো।
ঠিক আছে, দেখে নিন,
এখানে গুন্ডামি করার জন্য আসা হয়েছে। বুথের একশো মিটারের মধ্যে ঢুকছে কি করে এরা? ঢুকছে কি করে? মেয়েদেরকে গালিগালাজ করছে।
दादा क्या हो रहा है?
সরান, সরান, তারা দালাল চোর, সন্দেশ খালি করে ওরা এরা মহিলাদের সাথে। হ্যাঁ, মস্তানি মারবে না, আমার সাথে মস্তানি মারবে না, পরিষ্কার বললাম, একদম মস্তানি মারবে না। শোনো, একাই গেছি, একাই গেছি, সবাইকে বুথের বাইরে, আমার সাথে কেউ যায়নি।